আপনি কি জানেন আখের রস খেলে কোন ভয়ঙ্কর রোগ থেকে বেঁচে যাবেন? অতিরিক্ত তেলাপিয়া মাছ খেলে শরীরে কোন রোগ হতে পারে? কোন মশলা মুখের দুর্গন্ধ দূর করতে সাহায্য করে? অতিরিক্ত কোন খাবার খেলে ভিটামিন ডি কমে যায়? লবণ দিয়ে কি খেলে মাথা ব্যথা দ্রুত সেরে যায়? কোন মশলা দিয়ে চা খেলে গ্যাস্ট্রিকের সমস্যা দ্রুত সেরে যায়? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন শাক খেলে শরীরের হাড় দ্রুত মজবুত হয়? অপশান এ কলমি শাক, বি পালং শাক, সি পুঁই শাক, নাকি ডি কচু শাক? সঠিক উত্তর বি পালং শাক। পৃথিবীর কোন দেশে সবচেয়ে বড় হিন্দু মন্দির আছে? Option A Bharat, B Nepal, C Sri Lanka, নাকি ডি কম্বোডিয়া? সঠিক উত্তর ডি কম্বোডিয়া। অতিরিক্ত তেলাপিয়া মাছ খেলে শরীরে কোন রোগ হতে পারে? Option A anaemia, B ulcer, C cancer, নাকি ডি ডায়াবেটিস? সঠিক উত্তর সি ক্যান্সার। সকালে কোন খাবার খেলে শরীরের ওজন দ্রুত কমে যায়? অপশান এ কলা, বি কফি, সি লেবু পানি, নাকি ডি আপেল? সঠিক উত্তর সি লেবু পানি। অতিরিক্ত কোন খাবার খেলে ভিটামিন ডি কমে যায়? অপশান এ দুধ, বি কলা, সি চা, নাকি ডি ডিম? সঠিক উত্তর সি চা।
ভারতের কোন রাজ্যের মানুষেরা কলা পাতায় খাবার খায়? Option A Punjab, B Kerala, C Chennai নাকি ডি মধ্যপ্রদেশ? সঠিক উত্তর বি কেরালা। নিয়মিত কোন সবজি খেলে চেহারার সৌন্দর্য দ্রুত বৃদ্ধি পায়? অপশান এ বিটরুট, বি করলা, সি আলু নাকি ডি বেগুন? সঠিক উত্তর এ বিটরুট। লবণ দিয়ে কি খেলে মাথা ব্যথা দ্রুত সেরে যায়? অপশান এ রসুন, বি লেবু, সি আদা নাকি ডি তেঁতুল? সঠিক উত্তর সি আদা। পৃথিবীর কোন মহাদেশে কোনো মরুভূমি নেই? অপশান এ এশিয়া, বি দক্ষিণ আমেরিকা, সি আফ্রিকা নাকি ডি ইউরোপ? সঠিক উত্তর ডি ইউরোপ। কোন মশলা দিয়ে চা খেলে গ্যাস্ট্রিকের সমস্যা দ্রুত সেরে যায়? অপশান এ দারচিনি, বি লবঙ্গ, সি এলাচ নাকি ডি আদা? সঠিক উত্তর ডি আদা। কোন মাছ দুইটি চোখ থাকার সত্ত্বেও একটি চোখে দেখতে পায় না? অপশান এ ইলিশ মাছ, বি পুঁটি মাছ, সি রুই মাছ নাকি ডি চিংড়ি মাছ? সঠিক উত্তর ডি চিংড়ি মাছ। কোন মশলা শরীরের হাড়কে মজবুত রাখতে সাহায্য করে? অপশান এ এলাচ, বি দারুচিনি, সি হলুদ নাকি ডি লবঙ্গ? সঠিক উত্তর সি হলুদ।
কোন শাক খেলে হাই প্রেশার দ্রুত নিয়ন্ত্রণে আসে? অপশান এ কলমি শাক, বি লাল শাক, সি পুঁই শাক, নাকি ডি পালং শাক? সঠিক উত্তর ডি পালং শাক। কোন দেশের মানুষ সবচেয়ে বেশি হোয়াটসঅ্যাপ ব্যবহার করে? Option A America, B Bharat, C Japan, নাকি ডি ভিয়েতনাম? সঠিক উত্তর বি ভারত। কোন প্রাণীর লেজ কেটে গেলে সে আর চলতে পারে না? অপশান এ টিকটিকি, বি বিড়াল, সি ক্যাঙ্গারু, নাকি ডি কুমির? সঠিক উত্তর সি ক্যাঙ্গারু। পুরো পৃথিবীতে একদিনে মোট কতগুলি বিমান আকাশে ওড়ে? অপশান এ 2000টি, বি 5000টি, সি 8000টি, নাকি ডি 10,000টি? সঠিক উত্তর ডি 10,000টি। নিয়মিত কোন সবজি খেলে দ্রুত জ্ঞান অর্জন হয়? অপশান এ বেগুন, বি আলু, সি শসা, নাকি ডি ব্রকলি? সঠিক উত্তর ডি ব্রকলি। পেয়ারা পাতা চিবিয়ে খেলে কোন ব্যথা থেকে মুক্তি পাওয়া যায়? অপশান এ দাঁতের ব্যথা, বি জয়েন্টের ব্যথা, সি কোমর ব্যথা, নাকি ডি মাথা ব্যথা? সঠিক উত্তর এ দাঁতের ব্যথা। উচ্চ রক্তচাপের রোগীরা কোন খাবার খাওয়া মারাত্মক ক্ষতিকর? অপশান এ কলমি শাক, বি আপেল, সি গরুর মাংস, নাকি ডি মুরগির মাংস? সঠিক উত্তর ডি মুরগির মাংস।
খালি পেটে দুধ চা খেলে শরীরের কোন মারাত্মক রোগ হয়? অপশান এ হৃদরোগ, বি হাঁপানি, সি আলসার নাকি ডি ক্যান্সার? সঠিক উত্তর সি আলসার। আখের রস খেলে কোন ভয়ঙ্কর রোগ থেকে বেঁচে যাবেন? Option A diabetes, B jaundice, C হৃদরোগ নাকি ডি ক্যান্সার? সঠিক উত্তর বি জন্ডিস। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন পাখি তার নিজের বাসা তৈরি করতে পারে না? অপশান এ দোয়েল, বি কোয়েল, সি টিয়া নাকি ডি কোকিল? সঠিক উত্তর ডি কোকিল। কিসের তেল ব্যবহার করলে মশার কামড় থেকে বাঁচা যায়? অপশান এ সরিষার তেল, বি নারকেল তেল, সি সয়াবিন তেল নাকি ডি নিম পাতার তেল? সঠিক উত্তর ডি নিম পাতার তেল। কোন জিনিস শীতল থাকে কিন্তু তাপে গলে যায়? অপশান এ পানি, বি আগুন, সি বরফ নাকি ডি মাটি? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পৃথিবীর কোন দেশে কোনো আইনি ব্যবস্থা নেই? Option A Nepal, B Japan, C Jordan নাকি ডি সোমালিয়া? সঠিক উত্তর ডি সোমালিয়া। কোন পাতার রস খেলে শরীরের রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে? অপশান এ তুলসী পাতা, বি ধনে পাতা, সি কারি পাতা নাকি ডি পুদিনা পাতা?
সঠিক উত্তর সি কারি পাতা। কোন মশলা মুখের দুর্গন্ধ দূর করতে সাহায্য করে? অপশান এ লবঙ্গ, বি দারুচিনি, সি এলাচ, নাকি ডি সবগুলো? সঠিক উত্তর ডি সবগুলো। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।